ওই লাড্ডুর বাচ্চা লাড্ডু, তোমার স্বামী অনেক কোনো যোগ্যতা নাই। ওই কুলাঙ্গারে তুমি এক সেকেন্ডের মধ্যে ডাইভোর্স করে দাও। ওই শুয়ে ঢুকছে, ভালো হয়ে বাড়িতেছে। পাঁচ গ্রামে খোঁজ নিয়ে দাও, পাঁচ গ্রামে পাঁচ পাঁচটা তোমার মতো বউ আছে। I am sure.
Habu ভাই, এসব কি কও তুমি? হাবু ভাই, তুমি একটু গ্রামে গ্রামে খোঁজ নিয়ে দেখো না। হাবু ভাই,
খোঁজ নিয়ে কোনো লাভ হবে না চুইটি, তোমার কষ্ট আরো বাড়বো। দরকার কি? আমি আছি না, আমি স্বামী হিসাবে তো আছি।
এ তুই তো একটা মাসি, তোর তো থাউনি লাগবে, তুই এই গ্রাম ছেড়ে যাবি কোনা নে? আয়।
চুইটি, লাড্ডু আরে যাইতে কও।
লাড্ডু, তুমি লাড্ডু খাও, চুটকি লাড্ডু থুয়ে তুমি আমার কাছে আইছো কেন?
এই থাম, আইছে কি সাথে তোমার ভাইজানে আইছে, ভাইজানে এত থাকতে দিলে না,
ভাইজান আইছে কোন সময়?
অনেক সময় আইছে।
তাকে কইতে পারো না?
এ এ এ ছুটি যেও নাকি, যেও নাকি, এককালে ল্যাপটপ সেলাইয়ের সুই দেয়া তোর মুখটা একদম সেলাই করে দেবো, আর বলবে না কিন্তু কই দিলাম।
চুইটি, চুইটি যাও না, চুইটি আয় আয় শিলা, হুম শিলা আয়।
এই দাঁড়ে তুই আয়, আয় আয়,
তুই তুই আয়, আয়, যা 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 যা।
বউ, তুমি তুমি কই আছিলা?
হইছে, আর পিরিত দেখানোর দরকার নাই, বহুত পিরিত দেখাইছো। চুটকির মতন কয়টা বউ আছে তোমার?
সুটকি আমার বউ? এই কথা তোমার কেডা কইল?
হারা গ্রামের ব্যাপারতে জানে, সুপে চেপে এসে ওই বেডি পুরা গ্রাম জানান দিয়েছে।
কই আমি অনের পর তো সব ঠান্ডা, কোনো কথা নাই মুখে।
কই কই গেছে ওই বেডি?
ওই যে মুখ বেজার করে বাড়ির পিছে বই রইছে।
ওই বেডি এই বাড়িতে কেন আইছে?
ওরে এই সেকান্দার মিয়া গরিব হইতে পারে, কিন্তু চরিত্র কিন্তু খারাপ না, গরুর খাঁটি দুধের মতো খাঁটি।
হইছে, আমার এইসব কথা শোনায় কোনো লাভ নাই। ওই বেডি এই বাড়িতে কেন আইছে সেটা আমার আগে কও।
তো তুমি গিয়া জিগাও,
আমি জিগাই নাই, জিগাই নাই আমি? আমারে তো কয় তুমি বলে হ্যাঁ স্বামী লাগো।
অহন গিয়া জিগাও, যাও।
আই শুননি কি রে, এটা চুপ করে বলে সুটকা? হ্যাঁ, এটা তো স্বামীর বাড়ি, তোর নাগরের বাড়ি, তোর নাগর তো আইছে, এখন যাস না, যা তোর নাগরের কাছে বসে কা।
ভাবি ভাবি, ওর মাথা চুলটি কাইটা দাও, কাইটা ওর মাথা বেল কইরা মাথার মধ্যে গুড় দিল তো।
থাক থাক, এ ফিরে লেগে মাফ করে দাও, এ ফিরে লেগে মাফ করে দাও।
দেখছো ভাবি, দেখছো এখন ওই বেটি লিগে কত দরদ।
চো ভালো হয়ে যাও।
থাক বোন থাক, ওনারে কিছু কইেন না, ওনার তো কোনো দোষ নাই, সব দোষ আমার।
ডঙ্গি দাও ভাবি, কত ঢং করে কথা কয়।
ঢং না রে বোন, দুঃখে কথা কই। আমাকে গার্মেন্টসে দুই সিকান্দার কাম করে, বড় সিকান্দার আপনি গো মানুষ, আর ছোট সিকান্দার আমার স্বামী। আমারে ফতর কইরা পলাইছে, ওরে খুঁজবার গিয়ে আমি আপনাকে বাড়িতে উঠছি, আমারে মাফ করে দিয়ে।
থাক থাক, আর দুঃখের কথা কন লাগবো না। পুরুষ মানুষের কামই তো এটা, মায়াকে ফতুর করে ফুটটা যায়। ওডো।
আমি যাই।
যাইবা কই? খালি মুখে যাওন নাই। আহ বাড়ি ভিতরে আহ।
কি জো, তুমি আক্রোশে আছো কা?
কই? ওএমজি, এরকম ঘটনা ঘটে। ইস্কান্দার।